হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। Once again your Farhan Mahin ভাইয়া is here and আমরা একটু আগের ক্লাসে যেটা দেখেছি সেটা হচ্ছে তোমার রেডিয়াস নির্ণয় করার যে ডেরিভেশন ছিল সেই ডেরিভেশনটা আমরা দেখেছি। অর্থাৎ n তম কক্ষপথের যে রেডিয়াস আছে, অর্থাৎ নিউক্লিয়াস থেকে একটা ইলেকট্রনের কতটুকু দূরত্ব, সেটা আমরা বিজ্ঞানী বোরের যে স্বীকার্য ছিল সেই স্বীকার্য অনুসারে যে প্রমাণ, সেই প্রমাণটা দেখেছি। এখন আমরা বেশ কয়েকটা ম্যাথমেটিক্স সলভ করব, ঠিক আছে? আচ্ছা, সো দেখতেই পাচ্ছ প্রথম কোশ্চেন যেটা আছে সেটা হচ্ছে তোমার লিথিয়াম 2+ এর সিক্সথ অরবিটের ব্যাসার্ধ কত, অর্থাৎ লিথিয়াম 2+ এর যে ষষ্ঠ অরবিট সেই ষষ্ঠ অরবিটের ব্যাসার্ধ কত, রাইট? ওকে ফাইন, সো আমরা সলভে চলে যাই। আচ্ছা, তো দেখো আমি আবারও বলি যে এটা হচ্ছে মনে করো আমাদের নিউক্লিয়াস এবং এটা হচ্ছে আমাদের একটা কক্ষপথ, n তম কক্ষপথ। তাহলে এই কক্ষপথের ব্যাসার্ধ কত হবে, এটা সূত্র আমরা অলরেডি প্রুফ করছি। সূত্রটা কি ছিল? আর সমান সমান n square h square divided by 4 pi square m e square z, তাই কি না? এটাই তো সূত্র ছিল, রাইট? আচ্ছা, এখন আমি আরেকবার স্মরণ করিয়ে দিতে চাই, এটা হচ্ছে তোমার সিজিএস সিস্টেমের সূত্র। কোন সিস্টেমের সূত্র ভাইয়া? এটা হচ্ছে তোমার সিজিএস সিস্টেমের সূত্র। আর তুমি যদি এসআই সিস্টেম অ্যাপ্লাই করো, এসআই সিস্টেম অ্যাপ্লাই করলে সূত্রটা কেমন আসে দেখো তো, n square h square divided by 4 pi square m e square into z into c, right? এখানে সিটা কি ছিল? কুলম্বস কনস্ট্যান্ট, তাই না? আচ্ছা, এর ভ্যালু মনে আছে? যদি মনে থাকে তাহলে কমেন্ট করে জানাও, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা কোনটা দিয়ে ম্যাথটা সলভ করব? দেখো খেয়াল করো ভালো করে যে আমরা এসআই এর পরিবর্তে আমরা সিজিএসটা দিয়ে করতে পারি, তাহলে সেটা হবে কি আমাদের বইয়ের সঙ্গে মিল থাকবে, ঠিক আছে? বইয়ের সঙ্গে মিল থাকবে, কারণ হাজারী নাগ স্যার বলো বা হচ্ছে তোমার সঞ্জিত কুমার গুহ স্যার বলো, তাদের বইতে কিন্তু ম্যাক্সিমাম ম্যাথই সিজিএস দিয়ে করা। আচ্ছা, আমি এখানে একটু উল্লেখ করতে চাই যে সঞ্জিত কুমার গুহ স্যারের বইতে কিন্তু এসআই প্লাস সিজিএস দুইটারই ডেরিভেশন দেওয়া আছে, আর হাজারী নাগ স্যারের বইতে শুধুমাত্র সিজিএস এর ডেরিভেশন দেওয়া আছে। ওকে ফাইন, আসো তাহলে সলভ করে ফেলি। আমাদের এখানে বলছে কি লিথিয়াম 2+ এর কথা। এখন লিথিয়াম 2+ যখনই বলছে তখন আমি এখান থেকে বুঝে নিচ্ছি যে এইখানে জেড অর্থাৎ প্রোটন সংখ্যা কত? 3, তাই না? আচ্ছা, আর বলছে কোন অরবিটের কথা? ষষ্ঠ অরবিটের কথা বলে নিছে। তো যখনই ষষ্ঠ অরবিট বলছে তখন এন এর ভ্যালু কত হবে? 6, রাইট? আচ্ছা, এবার খেয়াল করেন ভালো করে, সিজিএস সিস্টেমে এইচ এর ভ্যালু কত? 6.626 into 10 to the power minus 34, sorry minus 27 erg second, right? আচ্ছা, এম দ্বারা কি বোঝায়? ইলেকট্রনের ভর। ইলেকট্রনের ভর কত মনে আছে? হ্যাঁ, ইলেকট্রনের ভর হচ্ছে আপনার 9.1 into 10 to the power minus 28 gram, right? আর ই দ্বারা কি বোঝায়? ইলেকট্রনের চার্জ। এটা খুব ভালো করে খেয়াল করেন, 4.8 into 10 to the power minus 10 ESU। এর ফুল মিনিং হচ্ছে electron static unit. Okay, clear এটুকু? আশা করি ক্লিয়ার। আচ্ছা, সো এবার দেখেন খেয়াল করেন, তাহলে আমি আর এর ভ্যালুটা বসাই, আর ইকুয়াল টু এন এর ভ্যালুটা বসাই, এন এর ভ্যালু কত? 6, 6 এর স্কোয়ার, এইচ, এইচ এর স্কোয়ার, তাই না? অর্থাৎ 6.626 into 10 to the power minus 27 এর হোল স্কোয়ার। এবার আমরা নিচে কার ভ্যালু বসাবো? এই যেগুলো 4 pi square, so 4 pi square বসাইলাম, ইন্টু এম এর ভ্যালু বসাই 9.1 into 10 to the power minus 28 into E square, অর্থাৎ 4.8 into 10 to the power minus 10 whole square into Z, Z এর ভ্যালু কত? 3, তাই কি না? কারণ যেহেতু কি বলছে লিথিয়াম 2 প্লাসের কথা বলছে। এবার আপনার কাজটা কি হবে? এটা ক্যালকুলেশন করা। তো এই ক্যালকুলেশনটা আপনি নিজে করেন, কারণ এটা করে আমি আমার সময় নষ্ট করতে চাই না। হ্যাঁ, এই ক্যালকুলেশনটা আপনি নিজেই পারবেন। ওকে, আচ্ছা, তারপরে সো এবার দেখেন, এবার কোশ্চেনে কি বলছে? এবার কোশ্চেনে বলছে বেরিলিয়াম 3 প্লাসের সেকেন্ড অরবিটের ব্যাসার্ধ কত? বেরিলিয়াম 3 প্লাসের সেকেন্ড অরবিটের ব্যাসার্ধ কত? যখনই আপনাকে বেরিলিয়াম কথাটা বলা হয়েছে, সিম্পলি চিন্তা করেন, যখনই আপনাকে বলবে বেরিলিয়াম, তখন আপনি এখান থেকে ধারণা পেয়ে যাচ্ছেন যে হ্যাঁ, এখানে প্রোটন সংখ্যা জেড ইকুয়াল 4। এবার বলছে কি সেকেন্ড অরবিট, তার মানে এন ইকুয়াল টু কত? 2। সূত্র কি? আর সমান সমান n square h square divided by 4 pi square m e square z, তাই কিনা? সো এবার আপনি কি করবেন? ভ্যালু বসাবেন, এন এর ভ্যালু কত বসাবেন? 2 বসাবেন। তাহলে 2 এর স্কোয়ার এইচ স্কোয়ার মানে কি 6.626 into 10 to the power minus 27 এর হোল স্কোয়ার, তাই না? 4 পাই স্কোয়ার, 4 পাই স্কোয়ার মতো বসাইলেন, এম এর ভ্যালু হচ্ছে 9.1 into 10 to the power minus 28, right? আচ্ছা, এবার ই এর ভ্যালু কত? Electronic charge 4.8 into 10 to the power minus 10 square Z, Z এর ভ্যালু কত? 4। বাস, এবার বাকিটা ক্যালকুলেশন আপনার হাতে, ক্যালকুলেট ইয়োরসেলফ। ওকে, ক্লিয়ার? এটুকু ক্লিয়ার? I hope clear. এখানে কঠিন কিছু নাই। আচ্ছা, আমরা নেক্সট একটা কোশ্চেনে চলে যাচ্ছি। দেখেন কোশ্চেনটা হচ্ছে এরকম যে বেরিলিয়ামের ফোর্থ অরবিটের ব্যাসার্ধ কত? ওকে, আচ্ছা, বেরিলিয়ামের ফোর্থ অরবিটের ব্যাসার্ধ কত? ওকে ফাইন, আসেন আমরা সলভ করি। তাহলে আমরা বেরিলিয়াম যখনই বলছে তার মানে n equal to, sorry, Z equal কত বলতে পারি আমরা? জেড ইকুয়াল আমরা বলতে পারি 4, অলরেডি বুঝে গেছেন। এবং ফোর্থ অরবিট যেহেতু বলছে তাহলে এন ইকুয়াল টু 4। আচ্ছা, তাহলে আমরা সলভ করি। আর ইকুয়াল টু দেখেন তো 4 এর স্কোয়ার, সরি হ্যাঁ 4 এর স্কোয়ার আমি একবারে লিখে যাচ্ছি, into 6.626 into 10 to the power minus 27 এর square divided by 4 pi square 9.1 into 10 to the power minus, খেয়াল করেন সবাই, হ্যাঁ, ইন্টু 28 ইন্টু, এবার ই এর ভ্যালুটা বসাইতে হবে 4.8 into 10 to the power minus 10 square into, এবার হচ্ছে আপনার জেড এর ভ্যালু বসাইতে হবে, জেড কত? জেড হচ্ছে 4। বাস, এবার মনে করেন আপনি ক্যালকুলেশন করলেন এবং ক্যালকুলেশন করে আপনি যে ভ্যালুটা পাইলেন সেই ভ্যালুটা হচ্ছে কিছুটা এরকম যে ধরেন 1.23 into 10 to the power minus ধরেন যে কত আসলো, আমি জাস্ট এটা কিন্তু ক্যালকুলেশন ছাড়াই বসাচ্ছি, ঠিক আছে, -12 মিটার মনে করেন এটা পাইলেন, বাস আপনি তো মহা খুশি, তাই না? আচ্ছা, সেন্টিমিটার আসবে, সেন্টিমিটার আসবে, কারণটা কি? কারণটা হচ্ছে আমরা যে সূত্রটা অ্যাপ্লাই করতেছি সেটা কোন সূত্র? সিজিএস সূত্র, তাই কি না? তাই তো, বাস হয়ে গেছে না ম্যাথটা, ঠিক আছে, কাটেন। হয়নি, কেন হয়নি এবার একটু বলি। দেখেন আমরা প্রায় এই ভুলটা করে থাকি, ঠিক আছে, আমরা প্রায় টিচাররাও এরকম এই ভুলটা করে থাকি যে আচ্ছা ভালো কথা, একটা সূত্র পাওয়া গেছে, সূত্রটার নাম কি? দেখেন সূত্রটা হচ্ছে এই যে R equal to n square h square divided by 4 pi square m e square z। এটা দ্বারা আমরা কি করতে পারি, যে কোনো পরমাণুর যে কোনো অরবিটে একটা ইলেকট্রনের যে নিউক্লিয়াস থেকে দূরত্ব, সেই দূরত্ব নির্ণয় করতে পারি, অথবা আমরা বলতে পারি যে আমরা যে কোনো কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় করতে পারি, তাই কি না? আচ্ছা, বাট আপনারা যদি সূত্রটা একটু প্রমাণ করে থাকেন, ঠিক আছে, সেই প্রমাণের শুরুতেই দেখবেন লেখা আছে ফর হাইড্রোজেন লাইক স্পেসিস, For hydrogen like species. আমি একটু বাংলায় বলি, বাংলায় বললে হচ্ছে হাইড্রোজেনের অনুরূপ পরমাণুর জন্য। এখন হাইড্রোজেনের অনুরূপ পরমাণু কারা আছে? হাইড্রোজেনের অনুরূপ কোনো পরমাণু নাই। ভাই আপনি এটা কি বলেন, হাইড্রোজেন অনুরূপ কোনো পরমাণু নাই? বা অনেক ভাই তো বলে হাইড্রোজেন অনুরূপ পরমাণু আছে। দেখেন আমি আবারও বলতেছি, হাইড্রোজেনের অনুরূপ কোনো পরমাণু নাই, কারণ হাইড্রোজেনের ক্ষেত্রে আপনার জেড প্রোটন সংখ্যা 1, আর কোনো পরমাণুর ক্ষেত্রে কি প্রোটন সংখ্যা 1 হচ্ছে? না, হচ্ছে না। তাহলে ঘটনাটা কি? ঘটনা হচ্ছে দেখেন, হাইড্রোজেনের অনুরূপ পরমাণু তাহলে কারা? হাইড্রোজেনের অনুরূপ পরমাণু হয় আয়ন। কি হয়? আয়ন। সেই আয়নগুলো কেমন দেখতে? ধরেন সেই আয়নগুলো হবে এরকম যে পরমাণুটা হচ্ছে মনে করেন এম, তাহলে তার ভর সংখ্যা হচ্ছে এ, প্রোটন সংখ্যা হচ্ছে জেড, আর জেডটাকে আমি মনে মনে ধরে নিচ্ছি এন, জেডটাকে আমি মনে মনে কত ধরে নিচ্ছি? এন ধরে নিচ্ছি। তাহলে এখানে চার্জ হতে হবে n minus n minus 1 plus, এখানে চার্জটা হবে n minus 1 plus। জিনিসটা বুঝলেন না তাই তো? আচ্ছা এবার বুঝাই দিচ্ছি। দেখেন খেয়াল করেন ভালো করে ঠান্ডা মাথায়, আমরা যখন হাইড্রোজেন বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা পড়ছি, কি পড়ছি ভাইয়া? সীমাবদ্ধতা পড়ছি, তখন কিন্তু আমরা এক নাম্বার সীমাবদ্ধতা পড়ছি যে বোর পরমাণু মডেল শুধুমাত্র এক পরমাণু মানে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর ব্যাখ্যা করতে পারে, অর্থাৎ হাইড্রোজেনের ব্যাখ্যা করতে পারে। আমরা এটাও পড়েছি যে হিলিয়াম প্লাসের ব্যাখ্যা করতে পারে, আমরা এটাও পড়েছি লিথিয়াম 2 প্লাসের ব্যাখ্যা করতে পারে, আমরা এটাও পড়েছি বেরিলিয়াম 3 প্লাসের ব্যাখ্যা করতে পারে। এবার ধরেন আপনি একটু নিজেই বলেন যে বোর পরমাণু মডেল কি হিলিয়ামের ব্যাখ্যা করতে পারবে? না। কেন পারবে না? কারণ এখানে ইলেকট্রন কয়টা আছে? দুইটা আছে, তো এটা পারবে না। ঠিক সেম ভাবে আপনি যদি বেরিলিয়ামের দিকে তাকান, বেরিলিয়াম এখানে ইলেকট্রন কয়টা আছে? এখানে ইলেকট্রন আছে আপনার চারটা, আর বেরিলিয়াম 3 প্লাস এখানে ইলেকট্রন আছে একটা। এখন আপনি বলেন বোর পরমাণু মডেল কোনটাকে ব্যাখ্যা করবে, বেরিলিয়াম 3 প্লাস নাকি বেরিলিয়াম? নিশ্চয়ই বেরিলিয়াম 3 প্লাস ব্যাখ্যা করবে, বেরিলিয়ামকে ব্যাখ্যা করবে না। এই কোশ্চেনে কি বলা হয়েছে দেখেন তো, কি বলা হয়েছে কোশ্চেনে? বেরিলিয়ামের কথা বলা হয়েছে। এইটা কি বোর পরমাণু মডেল ব্যাখ্যা করতে পারে? পারে না। যদি এই বেরিলিয়ামকে বোর পরমাণু মডেল ব্যাখ্যা করতে না পারে তাহলে এটাও ব্যাখ্যা করতে পারবে না। ক্লিয়ার? অর্থাৎ এই কোশ্চেনের অ্যান্সার আপনি এই সূত্র দ্বারা করতে পারবেন না। আমি কি বোঝাইতে পারছি? তো এরকম টাইপের যদি অ্যান্সার আপনাদের রুয়েট কুয়েট চুয়েট এরকম টাইপের কোশ্চেন যদি রুয়েট কুয়েট চুয়েট বা বুয়েটের প্রিলিতে আসে, তখন অ্যান্সার খুঁজবেন যে নান কই আছে, নান অথবা নান অফ this, অথবা বাংলায় আসলে কোনটি নয়, কোনটি 9। ক্লিয়ার? ক্লিয়ার? বুঝাতে পারছি? আশা করি সবাই বুঝতে পারছি। I hope everything is clear. So ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করব পরের ভিডিওতে আপনারা সবাই আবার চলে যাবেন।